আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে বিষয় দেখাবো, সেটা হলো, এটা হলো আমাদের দারুল ইসলাম মডেল মাদ্রাসার হিফজ বিভাগ। তো দেখুন, কি সুন্দর একটা পরিবেশ। আপনারা আসলে সুন্দর একটা পরিবেশ খুঁজতেছেন, আপনার সন্তানদেরকে ভালো একটা পরিবেশে দিবেন। আমি যদি আপনাদেরকে দেখাই, এই পাশে জানালা একবারে খোলা, এই পাশে জানালা, চতুর্দিকে জানালা। দেখুন, শুধু এদিকে হলো একবারে খোলামেলা, কোনো বিল্ডিং নেই, কোনো কিছু নেই, আলো বাতাসে কোনো অভাব নেই। এখন দেখতে পাচ্ছেন, ভিডিও দেখতে বুঝতে পারবেন কত ক্লিয়ার। এদিকে হলো জানা, বেলকনি আছে, এদিকে হলো অজুখানা, বাথরুম, এই হলো কোরআন শরীফ রাখার রেক। তো যেটা বলতেছিলাম যে এমন একটা পরিবেশ আপনি কোথাও পাবেন না, এত খোলামেলা পরিবেশ। এই যে দেখুন, এটা হলো আমাদের বারান্দা। এত সুন্দর একটা পরিবেশ। এটা হলো হিফজখানা, সম্পূর্ণটা হিফজখানা। তো আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমাদের দারুল ইসলাম মডেল মাদ্রাসা এগিয়ে যাচ্ছে। তো আপনারা সুন্দর একটা পরিবেশ খুঁজছেন যে আপনি সন্তানদেরকে কোথায় ভর্তি করাবেন ঢাকা শহরের ভিতরে, স্বল্প খরচে, অল্প, একবারে অল্প খরচে আমাদের মাদ্রাসায় আশা করি ইনশাল্লাহ ভর্তি করাই দিবেন। তো ভালো কিছু পাবেন আলহামদুলিল্লাহ। আমাদের শিক্ষক মণ্ডলী যারা আছেন এবং আমাদের হিফজ বিভাগের যিনি প্রধান আছেন, তো উনি আলহামদুলিল্লাহ অনেক যোগ্য, যোগ্য একজন শিক্ষক। তেজগাঁও নুরানি মাদ্রাসা সবাই চিনেন, উনি দীর্ঘদিন ছিলেন এখানে, এখান থেকে উনি আসছে আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ, উস্তাদ অনেক মেহনত করে ছাত্রদের পিছনে। আপনারা বুঝবেন তখনই যখন আপনাদের সন্তানদেরকে আমাদের মাদ্রাসা ভর্তি করাবেন, তখন বুঝতে পারবেন যে কতটুকু মেহনত করে হেফজখানা ছাত্রদেরকে অনেক মেহনত করে আলহামদুলিল্লাহ। এছাড়া আমাদের আরও ক্লাস আছে, জেনারেল ক্লাস আছে, শিশু থেকে শুরু করে হাতাখড়ি থেকে একবার শুরু করে এক পঞ্চম শ্রেণী পর্যন্ত আলহামদুলিল্লাহ। তো ভালো রেজাল্ট করে আমাদের ছাত্ররা। একমাত্র আপনাদের দোয়া এবং ভালোবাসা সামনে এগিয়ে যাচ্ছে। তো আমাদের ভর্তি সামনে মাস থেকে শুরু ইনশাল্লাহ। আগামীকালকের থেকে ভর্তি আমাদের শুরু হবে। তো দেখতে পাচ্ছেন পরিবেশটা, এই জন্য একটা ভিডিও বানালাম, যে ভাবলাম যে আমার অডিয়েন্স যারা আছে বা ঢাকা শহরে যারা ভিতরে আছে বা ঢাকার বাইরে থেকে কেউ যদি আসতে চায়, আমার সাথে যোগাযোগ করবেন। তো আলহামদুলিল্লাহ, যতটুকু সম্ভব আলহামদুলিল্লাহ আমরা আপনাদের আবদার পূরণ করে আমরা ভালোভাবে উন্নত করব আপনাদের সন্তানদের পড়াশোনার ক্ষেত্রে। তো অল্প খরচেই আলহামদুলিল্লাহ। দেখুন, আমাদের আসলে এখানে এই যে হলো একটা অজুখানা, এত সুন্দর একটা অজুখানা আপনি কোথাও পাবেন না। দেখেন, এই যে অজুখানা দেখতে পাচ্ছেন, একবারে খোলামেলা, দেখছেন? এই যে অজুখানা, একবার এদিকে আলো বাতাস আসতেছে, এলো বাথরুমখানা, অজুখানা, অনেক সুন্দর কিন্তু পরিবেশ। এরপরে দেখুন, আমরা যারা বলতে চাচ্ছি, এখানে আমরা, এটা হলো মেয়ে, এই যে দরজা, এটা কেসি গেট থাকে, এখানে দরজা লাগানো হয় না, আলো বাতাস এখানে আলহামদুলিল্লাহ। যদি আমাদের মাদ্রাসায় কোনো কারেন্ট চলে যায়, কারেন্টটা চলে গেলে কোনো সব প্রবলেম হয় না, আমাদের লাইট আছে, এরপরও বাতাসের কোনো সমস্যা নাই। দেখতে পেরেছেন চারতলা, চতুর্দিক দিয়ে খোলা, চতুর্দিক দিয়ে খোলা কিন্তু।
আলহামদুলিল্লাহ, ভিডিওটা শেয়ার করে দিবেন। আর ঢাকাবাসীর জন্য অবশ্যই আমন্ত্রণ রইল, যারা ঢাকার ভিতরে ভালো একটা প্রতিষ্ঠান খুঁজছেন, আশা করি আমাদের মাদ্রাসায় ইনশাল্লাহ আসবেন, দেখে যাবেন পরিবেশটা। সন্তান আপনার, ভর্তি করার দায়িত্ব আপনার, সিদ্ধান্ত নেওয়া আপনার, কিন্তু পরিবেশ দেখবেন আইসা। আরও 10টা মাদ্রাসা ঘুরবেন, দেখবেন পরিবেশ কেমন। তা আমাদের পরিবেশটা দেখে যদি ভালো লাগে, অবশ্যই আপনার সন্তানদেরকে আমাদের মাদ্রাসা পাঠাবেন। তো ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হ্যাঁ, আমি ছিলাম হাফেজ আল আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।